Hello hello testing testing hello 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 hello.
কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা ময়দানে দুটি হাইমাস্ট সোলার লাইটের শুভ উদ্বোধন করেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক। মেলা অথবা অন্য কোনো অনুষ্ঠান ছাড়া বেশিরভাগ সময় অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। একদিকে যেমন শহরের প্রাণকেন্দ্রের এই ময়দানে অন্ধকার বিরাজ করার কারণে সৌন্দর্যের দৃষ্টিতে খুবই বাজে লাগে, অন্যদিকে বিশাল বড় একটা প্রাঙ্গণ রাতে অন্ধকার থাকার কারণে স্বাভাবিকভাবে এখানে একটা অসামাজিক কাজকর্ম হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। মূলত এই অন্ধকার দূর করতেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে দুটি হাইমাস্ট সোলার লাইট বসানো হয়েছে এবং আজ দুটি হাইমাস্ট সোলার লাইট এই রাসমেলার মাঠের দু প্রান্তে উদ্বোধন করেন। আর এই প্রসঙ্গে রোগী কল্যাণ সমিতির সদস্য তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক তিনি আরও বলেন যে এত বড় প্রাঙ্গণের জন্য আরও বেশ কয়েকটি আলোর ব্যবস্থা তিনি করবেন খুব দ্রুত। পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছে মাতৃ সৌন্দর্যের জন্য তিনি আবেদন করবেন। এছাড়াও আরও কি কি জানালেন শুনব।
এই কুচবিহার শহরে অনেকদিন থেকে এটা আমাদের ইচ্ছে ছিল যে রাসমেলা মাঠটা শহরে একদম প্রাণকেন্দ্রে, অথচ এখানে ঘন অন্ধকার সন্ধ্যার পরে মানুষের তাকাবারও মতন পরিবেশ থাকে না। আর বিভিন্ন অসামাজিক কাজ যেখানে অন্ধকার সেখানেই তো হবে রাত্রে। এই মাঠটা অনেকদিন থেকেই আমাদের নজরে ছিল যে এখানে কীভাবে আলো করা যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের থেকে বিভিন্ন জায়গায় হাইমাস্ট লাইট লাগানো হচ্ছে। আমরা কুচবিহার দক্ষিণ বিধানসভা ওখান থেকে কিছু লাইট পেয়েছি, বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। সেখান থেকেই দুটো আপাতত হাইমাস্ট মেলা মাঠে দেওয়া হলো। এটা অনেক কম, রাসমেলা মাঠের যত বড় পরিধি, সার্কাসের মাঠ সহ পরিধি খুব, পরিধি অনুযায়ী আলো কম। এটা আমরা স্টার্ট করলাম আজকে। এখানে আরও পাঁচটা মিনিমাম আরও হাইমাস্ট লাইট দরকার আছে। তো পরবর্তীতে এনবিডিডির তরফ থেকেই হোক বা এমপি লেট থেকে হোক, এখানে আমরা বাকি আরও পাঁচটা এখানে হাইমাস্ট লাইট দরকার আছে, সেটা আমরা লাগাবো। তাহলে আমাদের এই শহরের প্রাণকেন্দ্রে এই মাঠটিতে যেমন সন্ধ্যাবেলায় কেউ যারা কিনা হাঁটেন, বয়োজ্যেষ্ঠরা, প্রবীণরা, তারা আসতে পারবেন সুন্দর তাদেরকে, কারণ অলরেডি সাগরদিঘি খুব বিজি হয়ে গেছে, প্রচুর মানুষ সেখানে ওয়াক করে। রাসমেলা মাঠটাকে সন্ধ্যার পরে সুন্দর ব্যবহার করা যাবে। এবং বর্ষার তিন চার মাস বাদ দিলে তো মাঠ পুরো ব্যবহার করাই যায় সবসময়, সেটা করা যাবে। আর পরবর্তীকালে এই রাসমেলা মাঠের জন্য আমরা মাননীয় মন্ত্রী ফিরলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের শ্রী উদয়ন গুহ মহাশয়, তাকে আমরা বিষয়টা বলবো যাতে এই মাঠটা নিয়ে আলাদা করে কিছু পরিকল্পনা নেওয়া যায় সৌন্দর্যায়নের ক্ষেত্রে।